আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে করি, বলেন আলহামদুলিল্লাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর তেতাল্লিশ পর্ব আমি আলোচনা করেছি, আজকে আমি চুয়াল্লিশ পর্ব আলোচনা করব। পরবর্তীকালে আবু সুফিয়ানের বর্ণনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মাদের পত্র পেয়ে কায়সার রোম সম্রাটের উপাধি আমাদেরকে ডেকে পাঠান। সম্রাটের অধিপতি আমাদেরকে ডেকে পাঠান। আমি সঙ্গীদের নিয়ে দরবারে উপস্থিত হই। দেখলাম কায়সার রাজমুকুট শিরোপরি ধারণ করে সিংহাসনে সমাসীন, চতুর্থ চতুর্পার্শ্বে সম্রাটের সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপবিষ্ট। সম্রাট দোভাষীর সাহায্যে আমাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যকার যে লোকটি নিজেকে নবী বলে দাবি করেছেন, তোমাদের মাঝে তার সর্বাপেক্ষা নিকট নিকটাত্মীয়কে? আমি বললাম, আমি সে আমি সে আমার পিতৃব্য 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 পুত্র। তখন সম্রাট আমাকে সামনে এগিয়ে এসে আর সবাইকে আমার পেছনে উপবেশন করতে নির্দেশ দেন। এরপর সম্রাট সম্রাট বিশেষ তাকিদ সহকারে আমার সঙ্গীদেরকে বললেন, দেখো, আমি এ লোককে কতগুলো কথা জিজ্ঞেস করব, সে মিথ্যা বললে তোমরা আমাকে তা বলে দেবে। এ সময়কার বর্ণনায় আবু সুফিয়ান বলেন, একে তো রম রোম সম্রাট, তদুপরি আমার সঙ্গে এতগুলো মানুষ আরও রয়েছেন, আদি বিন হাতেম ও দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই কোনো ব্যাপারে মিথ্যা বলার সাহস আমার হলো না।
পারিপার্শ্বিক কারণে বাধ্য হয়ে সত্য বলতে হলো রোম সম্রাট ও আবু সুফিয়ানের মাঝে এ সময় যে কথোপকথন হয়েছিল তা নিম্নে উল্লেখিত হলো। সম্রাট, যে লোক নবী বলে দাবি করছে তার বংশ কি রূপ? আবু সুফিয়ান খুবই ভদ্র ও সম্ভ্রান্ত। সম্রাট, তার পূর্বপুরুষের কেউ রাজা ছিল কি? আবু সুফিয়ান, না, তা তো দেখি না। সম্রাটের পূর্বে তোমাদের মাঝে কেউ নিজেকে নবী বলে দাবি করেছিল? আবু সুফিয়ান, না, আমাদের বংশের কেউ নবী হওয়ার দাবি করে নাই। সম্রাট, নবী বলে দাবি করার আগে এ লোক কখনো মিথ্যা কি কথা মিথ্যা কথা কি বলেছে, অথবা অন্যায়ভাবে কেউ তার প্রতি মিথ্যা বলার দোষারোপ করেছে? আবু সুফিয়ান, না, নবী হওয়ার দাবিদার ব্যক্তি জীবনে কখনো মিথ্যা বলে নাই। সম্রাট, আচ্ছা বলতো, তোমাদের মধ্যকার কোন শ্রেণীর লোক তার অধিকতর অনুসারী, বড় লোকগুলো না গরিবগুলো? আবু সুফিয়ান, তার অনুসারীদের অধিকাংশই দিন দুঃখী, গরিব এবং নবযুবক শ্রেণীর। সম্রাট, নবী দাবিদারের ভক্ত অনুসারীর সংখ্যা দিন দিন কি বাড়ছে না কমছে? আবু সুফিয়ান, না, বরং দিন দিন বর্ধিত হয়ে চলেছে। সম্রাট, তার দিন গ্রহণ করার পর তৎপ্রতি অসন্তুষ্ট হয়ে কেউ কেউ সে দিন ত্যাগ করছে কি? আবু সুফিয়ান, নাম। সম্রাট, তোমাদের সাথে তার কোনো যুদ্ধ বিগ্রহ ঘটেছে কি? আবু সুফিয়ান, জি হ্যাঁ, কয়েকবারই তার সাথে আমাদের যুদ্ধ বিগ্রহ হয়েছে। সম্রাট, ফলাফল কি হয়েছে? আবু সুফিয়ান, কখনো আমরা বিজয়ী হয়েছি এবং কখনো তিনি বিজয়ী হয়েছেন। সম্রাট, তিনি কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন কি? আবু সুফিয়ান, না, তিনি কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করেন নাই। তবে বর্তমানে আমাদের সঙ্গে তার একটি সন্ধি চুক্তি রয়েছে, দেখা যাক তিনি কি করেন। তবে আমরা খুবই শঙ্কিত। সম্রাট, নবী হবার দাবিদার কি শিক্ষা দিয়ে থাকেন?
আবু সুফিয়ান তিনি এক অদ্বিতীয় আল্লাহর ইবাদত করতে বলেন, তার ইবাদতে অন্য কাউকে শরীক করতে কঠোরভাবে বারণ করেন। পুরুষনাক্রমে আমরা যেসব ঠাকুর দেবতার পূজা করে আসছি, তিনি আমাদেরকে সেসব পরিত্যাগ করতে বলেন। তিনি বলেন, আল্লাহ সর্বশক্তিমান ও করুণাময়, সর্বত্র বিদ্যমান, অতএব তার ইবাদতে অথবা তার নিকট প্রার্থনা জানাতে কোনো মধ্যস্থ বা সুপারিশকারীর দরকার হয় না। তিনি আল্লাহর ইবাদত করতে আত্মীয় বর্গের সাথে সদ্ ব্যবহার করতে আদেশ করেন। উপার্জিত সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ গরিব নিজে নিঃস্বদের মাঝে বন্টন করে দিতে বলেন। সচ্চরিত্র সৎচরিত্র সত্যবাদী ও সুর সুর সুরুচি সম্পন্ন হতে সবাইকে তাকিদ করেন। প্রতিজ্ঞা ভঙ্গ করতে এবং আমানতে খেয়ানত করতে কঠোরভাবে নিষেধ করেন। রোম সম্রাটের সিদ্ধান্ত আবু সুফিয়ানের সঙ্গে কথোপকথন শেষে রোম সম্রাট দরবার দরবারে উপস্থিত মক্কাবাসীদের উদ্দেশ্যে বললেন, দেখো, আমি প্রথমেই নবুয়তের দাবিদার লোকটির বংশ পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করেছি করি তাতে জানলাম তিনি আরবের সম্ভ্রান্ত উচ্চ বংশজাত। চিরকালীন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মহাপুরুষগণ উচ্চ এবং সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেছেন। তোমরা বলেছ তার পূর্ব পুরুষগণের কেউ রাজা ছিল না, এমন হলে হয়তো বলা যেত পূর্ব পুরুষের রাজ্য উদ্ধারের জন্য তিনি নবুয়ত দাবির আশ্রয় গ্রহণ করেছেন। সুতরাং এমন সন্দেহ করাও হবে অমূলক। তোমরা বলেছ তার পূর্বে কেউ এমন কথা বলে নাই বা এমন দাবি করে নাই, তাই তিনি অন্যের অনুকরণে নবুয়তের দাবি উত্থাপন করেছেন, এমন মন্তব্য করারও সুযোগ নাই। তোমরা বলেছ দীন দরিদ্র নিঃস্ব এবং নব্য যুবক শ্রেণী তার ভক্ত অনুসারী। নবী রসুল সাল্লামের সাল্লাল্লাহু সাল্লামের বেলায় চিরকাল এমনটাই হয়ে আসছে।
তোমরা স্পষ্টত স্বীকার করেছ নবুয়তের দাবিদার ব্যক্তি জীবনে কখনো মিথ্যা বলেন নাই। সুতরাং ভাববার বিষয়, যে লোক জীবনে মানুষের সাথে মিথ্যা বলে না, সে কি করে আল্লাহর নামে মিথ্যা রচনা করবে? তোমরা স্বীকার করেছ কেউ তার দিন ত্যাগ করে ফিরে আসে না। মনে রেখো, এটা সত্য দিনের মহিমা মাহাত্ম্যই বটে। ইমানের মহানন্দ একবার অন্তরের অন্তর অন্তঃস্থলে প্রবেশ করলে এমনটাই হয়ে থাকে। তোমরা বলেছ যুদ্ধ বিগ্রহে তার জয় পরাজয় উভয়টাই হয়ে থাকে, এটা নবী রসুলগণের পরীক্ষা। তোমরা বলছ তিনি জীবনে কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করেন নাই, এটা নবী রসুলেরই পরিচয়বাহী নিদর্শন। নবী রসুলগণ কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করেন না। তোমরা বলছ তিনি নমাজ, যাকাত, সৎ সৎচরিত্র সচ্চরিত্রতা, আত্মীয়বর্গের সাথে সদ্য ব্যবহার, সদাচারের শিক্ষা দেন। তবে শোনো, তোমাদের উল্লেখিত কথোপকথন যদি সত্যই হয়ে থাকে, তবে আলোচ্য নবুয়াতের দাবিদার আল্লাহর রসুল যিশু ঈসা প্রতিশ্রুতি প্রতিশ্রুত ভাববাদী, আমিও তার জন্য প্রতীক্ষমানই ছিলাম। তবে তিনি যে তোমাদের দেশ আরবে আবির্ভূত হবেন তা ভাবতে পারি নাই। মধ্যে সাধ্যে কোলালে সর্বপ্রকার কষ্ট ক্লেশ করে আমি তার সমীপে উপস্থিত হতাম এবং তার পা ধুয়ে দিয়ে ধন্য হতাম। তোমরা সবাই শুনে রাখো, আমি এখন যে সিংহাসনে বসে কথা বলছি, কালে আমার এ সিংহাসন এবং সাম্রাজ্য তার করতলগত হবে। এরপর সম্রাটের আদেশক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পড়ে উপস্থিত সকলকে শোনানো হয়। আবু সুফিয়ান বলেন, মুহাম্মাদের পত্র পঠিত হলে দরবারে কোলাহল ও উত্তেজনার সৃষ্টি হয়, তাই তাদের মাঝে কি কথাবার্তা হয়েছে তা কিছুই বুঝতে পারি নাই। তখন সম্রাটের আদেশক্রমে আমরা দরবার হতে বের হই। সেদিনই আমার দৃঢ় প্রতিজ্ঞা জন্মেছিল, মোহাম্মদকে জগতে আর কেউ বাধা দিয়ে রাখতে রাখতে পারবে না, তিনি অবশ্যই জয়ী হবেন। এখানে শেষ করলাম। আমাদের দোয়া করবেন, আমি আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।